হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটির আলোচ্য বিষয় হচ্ছে Rootomax power এবং humigrow ninety five, এ দুটোর উপাদান কি কি রয়েছে, আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারি এবং এর প্রধান কাজ কি কি। তো সুপ্রিয় দর্শক, এক এক করে আমরা এ দুটো কি কি উপাদান রয়েছে এবং কোনটা কোন কোম্পানির প্রোডাক্ট জেনে নেব। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জেনে নেব Rootomax power. তো Rootomax power হচ্ছে সুপ্রিয় দর্শক গাছের গ্রোথ বৃদ্ধির ক্ষেত্রে এবং শেকড় ছাড়ানোর ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে এর উপাদানগুলো। আর সুপ্রিয় দর্শক, এর প্রধান উপাদান সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে এর প্রধান উপাদানগুলো রয়েছে বা কম্পোজিশন রয়েছে হিউমিক অ্যাসিড রয়েছে আশি পার্সেন্ট। সুপ্রিয় দর্শক, এই যে হিউমিক অ্যাসিড রয়েছে আশি পার্সেন্ট, ফ্লুরিক অ্যাসিড রয়েছে আঠারো পার্সেন্ট এবং অর্গানিক ম্যাটার রয়েছে two percent, total hundred percent. তো সুপ্রিয় দর্শক, আমরা এই যে গাছের গ্রোথ বৃদ্ধির ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তো এরপরে বলে দিই যে হিউমিক অ্যাসিডে কি কি কম্পোজিশন রয়েছে, এরপরে আমরা জানবো কত লিটার জলে প্রয়োগ করবো এবং কোন কোন ফসলে প্রয়োগ করতে পারে এবং ছোট গাছে প্রয়োগ করা যাবে কি না।
সুপ্রিয় দর্শক,
এরপরে humigrow ninety five এর প্রধান উপাদান রয়েছে সুপ্রিয় দর্শক হিউমিক অ্যাসিড। তো সুপ্রিয় দর্শক, আমরা রুটোম্যাক্স পাওয়ারে দেখলাম হিউমিক অ্যাসিড রয়েছে আশি পার্সেন্ট, কিন্তু এটার প্রধান উপাদান হচ্ছে হিউমিক অ্যাসিড। সুপ্রিয় দর্শক, এটার নেট কানেক্ট রয়েছে টেন গ্রাম, সিএলএসএল কোম্পানির প্রোডাক্ট সুপ্রিয় দর্শক humigrow ninety five. এবং এর কম্পোজিশনগুলো কী কী রয়েছে, তো সুপ্রিয় দর্শক এর কম্পোজিশন সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে হচ্ছে পটাশিয়াম হিউমিট, পটাশিয়াম হিউমিট রয়েছে আশি পারসেন্ট এবং ফ্লুরিক অ্যাসিড রয়েছে পনেরো পার্সেন্ট। তো সুপ্রিয় দর্শক, রুটোম্যাক্সে রয়েছে হিউমিক অ্যাসিড রয়েছে আঠেরো পার্সেন্ট, তাহলে রুটোম্যাক্সের তুলনায় হিউমিক অ্যাসিডে আমাদের ফ্লুরিক অ্যাসিড কম রয়েছে। এরপরে রয়েছে সুপ্রিয় দর্শক ইন্টারনাল টার্চ চেনা যাচ্ছে না, অ্যানিমেন্টস অ্যানিমেন্টস রয়েছে ফাইভ পার্সেন্ট, টোটাল একশো পার্সেন্ট রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই দুটো কম্পোজিশন সম্পর্কে আমরা জানলাম। তো এই দুটো আমরা কোন কোন গাছে ব্যবহার করতে পারি? সুপ্রিয় দর্শক, আমরা এই যে humigrow ninety five রয়েছে বড় গাছে, অর্থাৎ লাউ, ঝিঙে, শসা প্রভৃতি গাছের যদি গাছের ডগা কমে যায় বা গাছের যে ডালপালা হ্রাস বা অনেক ক্ষেত্রেই কমে যায় লেদা পোকার কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি, যাতে গাছের যে কোয়ালিটি রয়েছে এবং শাখা প্রশাখাগুলো বেশ মোটা এবং সুস্থ হয়ে থাকে।
তো সুপ্রিয় দর্শক, এবং আমরা ছোট গাছেও কিন্তু প্রয়োগ করতে পারি যাতে গাছের শেকড় ছাড়ানোর ক্ষেত্রে দ্রুত কাজ করে থাকে you humic acid বা রুটোম্যাক্স প্লাস, এই দুটোই আমরা ছোট গাছে ব্যবহার করতে পারবো গাছের শেকড় ছাড়ানোর ক্ষেত্রে এবং গাছের যে চেহারা বা সৌন্দর্য আনার ক্ষেত্রে, গাছকে সুস্থ সবল করার ক্ষেত্রে। তো সুপ্রিয় দর্শক, কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো এক এক করে বলে দিচ্ছি। লাউ, ঝিঙ্গে, শসা, করলা, তারপরে রয়েছে সুপ্রিয় দর্শক আরও বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন বেগুন চাষের ক্ষেত্রে সুপ্রিয় দর্শক, পটল চাষের ক্ষেত্রে, ঝিঙ্গে চাষের ক্ষেত্রে বললাম, তো ভুটভুটি চাষের ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই হিউমিক অ্যাসিড বা রুটোম্যাক্স পাওয়ার ব্যবহার করতে পারি গাছের গ্রোথ বৃদ্ধির জন্য। যেহেতু পটাশিয়াম রয়েছে, হিউমিক অ্যাসিড রয়েছে, ফ্লুরিক অ্যাসিড রয়েছে, যা গাছের প্রধান খাদ্য হিসাবে ভালো কাজ করে থাকে। তো সুপ্রিয় দর্শক, এটা নেট ওয়েটিং রয়েছে, এটা দশ গ্রামের প্যাকেজ সুপ্রিয় দর্শক, এবং এটাও রয়েছে দশ গ্রামের প্যাকেজ। তো দুটাই যেহেতু দশ গ্রামের প্যাকেজ, তো আমরা এটাকে নিমিষেই পনেরো লিটার জলে প্রয়োগ করতে পারি।
ফিঙ্গার বোলার।
তো সুপ্রিয় দর্শক, পনেরো লিটার জলে প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট বা ফলাফল পাওয়া যাবে। তো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনি যদি এটা ক্রয় করতে চান, কিভাবে ক্রয় করবেন সুপ্রিয় দর্শক, এটা সাধারণত অর্ডার করতে পারবেন বিভিন্ন ধরনের এগ্রিকালচার অ্যাপে এবং দোকান থেকেও পেয়ে যাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আশা করি আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।